এই কাঁচা আম দিয়ে আবার আমসত্ত্ব বানানো যায়, এই ভিডিওটা আমি কিন্তু ফেসবুকেই প্রথম দেখি। তাই চলো সত্যি সত্যি এবার আমিও ট্রাই করে নিই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানালে খেতে অ্যাকচুয়ালি কীরকম লাগে। প্রথমেই আমি এখানে চারটে আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেব। আমি অবশ্য জানি কাঁচা আমের আমসত্ত্ব খেতে কীরকম লাগে, তার কারণ আগের বছর তো আমি বানিয়েছিলাম। তোমরা যারা আমার ভিডিও এক বছর ধরে ফলো করো তারা তো জানোই। দোকানদার কাকুকে এত করে বললাম যে আমের আটি হয়নি সেরকম আম আমাকে দাও, কিন্তু দেখো সেই আমাকে বাচ্চা পেয়ে ঠকিয়ে দিল, আটিওয়ালা আম দিয়ে দিয়েছে। ব্যাপারটা হলো এরকম আটি হয়ে গেলে আমগুলোতে কাটতে আমার খুব অসুবিধা হয়, হাত কেটে যাওয়ার ভয় থাকে। যাই হোক অনেক কষ্টে কেটে নিলাম। এবার চলো সব কটা আমকে এরকমভাবে ছোট ছোট পিস করে নিই। বাই the way, তোমরা কে কে আগে থেকে এই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানানোর রেসিপিটা জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। সব কটা আমকে ভালো করে কেটে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নেব। চলো এবার গ্যাসটা ধরিয়ে আমগুলোকে একটু সেদ্ধ করে নিই। পরিমাণ মতো জল আর পরিমাণ মতো লবণ দিয়ে আমগুলোকে সেদ্ধ হতে কিন্তু বসিয়ে দেবো। রাজিয়া সুলতানা বলেছে আমি ফার্স্ট কমেন্ট করলাম, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much Razia. আর মৌ বলে একটা বোন বলেছে রাখি দি তোমার হাসিটা খুব সুন্দর, তোমার ভিডিওগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, thank you so much Mou. দেখো লবণ দিয়ে আমগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক এরকম সেদ্ধ হয়ে গেছে আমগুলো। এবার আমগুলোকে একটা পাত্রে জল ঝরিয়ে নেব। তারপরে আমগুলোকে ঠিক এভাবে ম্যাশ করে নেবে, একটু ঠান্ডা হতে দেবে। যদি তোমাদের কাছে এরকম ম্যাশ করার জন্য কিছু না থাকে তাহলে ঠান্ডা হলে তোমরা হাত দিয়েই চটকে নিতে পারো। আর যদি হাত দিয়ে ম্যাশ করো তাহলে মনে রাখবে হাতটাকে প্রচণ্ড ভালোভাবে ক্লিন করবে, নত কিন্তু আমসত্ত্বটা দুদিনেই নষ্ট হয়ে যাবে। এবার ভালো করে এটাকে ম্যাশ করে নেওয়ার পর আমের থেকে শক্ত শক্ত যে আটিগুলো ছিল সেগুলোকে আমি বেছে বেছে ফেলে দিলাম। তারপর একটা কড়াইতে অল্প একটু পরিমাণ রিফাইন তেল দিয়ে তাতে আমের পাল্পটা দিয়ে দিলাম। যেহেতু এটা কাঁচা আম তার জন্য আমটা কিন্তু প্রচণ্ড টক, তাই পরিমাণ মতো চিনিও দিয়েছি। আর আমি এখানে গন্ধরাজ লেবুর রস কিন্তু ইউজ করেছি। এরপর দিলাম পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো, কারণ একটু টক ঝাল মিষ্টি ভাবটা আনতে হবে তো। আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর দেখো কালারটা একদম রেড হয়ে গেছে, পুরো পাকা আমের আমসত্ত্বর মতো। কিন্তু এটা তো কাঁচা আমের আমসত্ত্ব, সেটা ভিডিওতে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি। কিন্তু তোমরা যদি বাড়িতে নিজেদের জন্য করো তাহলে একদমই ফুড কালার ইউজ করার কোনো দরকার নেই। আমি একটা তেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে অনেকজন অনেক কথা বলেছো। কেউ বলেছো কারি পাতা ব্যবহার না করলে হবে, নিম পাতা ব্যবহার কি করতেই হবে। তো দেখো যেটাতে তোমাদের সমস্যা, যেটা তোমরা পাচ্ছ না, খুঁজে পাচ্ছ না বা তোমাদের কাছে নেই, সেই জিনিসটা ব্যবহার না করলেও হবে। আর আমি ভিডিওতেও তোমাদের বলেছি এমন কোনো ব্যাপার নেই যে সব কটা জিনিস তোমাদের ব্যবহার করতে হবে। তোমরা একটা দুটো উপাদান দিয়েও কিন্তু তেলটা বানিয়ে দেখতে পারো, শুধু পেঁয়াজটা রেখো। আমসত্ত্বটা যখনই জেলি জেলি মতো হয়ে যাবে তখনই সেটাকে নাবিয়ে নেবে। আর আমি একটা থালার মধ্যে অল্প রিফাইন তেল দিয়ে তাতে কিন্তু আমসত্ত্বটা পেতে দিয়েছি। সকালবেলা আমসত্ত্বটা রোদে দিয়েছি আর বিকেলবেলা আমার আমসত্ত্ব শুকিয়ে পুরো রেডি, এত রোদের তাপ। সন্দীপা দেবনাথ সাহা বলেছে ছয় বছরের বাচ্চাকে কি ব্যবহার করানো যাবে? দেখো দিদিভাই, এটার মধ্যে কোনো হার্মফুল জিনিস কিন্তু নেই, এটা একদম ন্যাচারাল একটা বাড়িতে বানানো তেল। তো বাড়িতে বানানো তেল অবশ্যই ব্যবহার করানো যাবে ছয় বছরের বাচ্চাকেও। কিন্তু হ্যাঁ, একবার ব্যবহার করিয়ে দেখবে যদি তোমার বাচ্চার কোনো সমস্যা হয় যে ও তেলের গন্ধটা সহ্য করতে পারছে না, বা তেলটাতে ওর কোনো সমস্যা হচ্ছে, বা তেলটাতে কোনো উপকরণের জন্য ওর অ্যালার্জি হচ্ছে, সমস্যা হচ্ছে, তাহলে সেই উপকরণটা বাদ দিয়েও তুমি তেলটা বানিয়ে ইউজ করতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে কাঁচা আমের আমসত্ব কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে না, আর খেতেও খুবই সুন্দর, টক ঝাল মিষ্টি। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে রেখো। ডাব চিংড়ি রান্নার ভিডিওটায় তিথি সাহা আমাকে একটা ছবি শেয়ার করেছে তার ডাব চিংড়ি রান্নার। Thank you so much Tithi. চলো আজকের মতো টাটা।